এটি হলো ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক, সেই মহাসড়ক এবং এই মহাসড়কের ঈদের পরের দিনের চিত্র এটি। দেখেন, এই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক কিন্তু 4 লেন করা হয়েছে এবং দুই পাশে কিন্তু সার্ভিস লেন আলাদা করে দেওয়া আছে, যেখানে লোকাল গাড়িগুলো চলতে পারে বা এখান থেকে অর্থাৎ আন্তনগর গাড়িগুলোর যে কাউন্টার তার বাইরে যদি কেউ কোথাও থেকে উঠতে চান তার জন্য কিন্তু ওই যে সার্ভিস লেনের পাশে কিন্তু কাউন্টারের জায়গা আছে। তারপরেও আমরা দেখছি যে একেবারে ওই যে মূল যে লেন, দুই দিকের যে 4 লেন, তার ভেতরে এসে সব যাত্রীরা দাঁড়িয়ে গাড়িগুলো আটকিয়ে আটকিয়ে তারা কিন্তু ওঠার চেষ্টা করছিলেন। এবং এই কারণে ঈদের পরদিনও কিন্তু বেশ অনেক জায়গায় আমি দেখলাম যে লম্বা লম্বা জ্যাম লেগেছিল, যেটি পার হতে অনেকটা সময় লাগছিল। তো এই যে এত সুন্দর 4 লেনের রাস্তা করে দেওয়া, আলাদা সার্ভিস লেন করে দেওয়া, এরপরও যদি আমাদের ব্যবহারের কারণে বা আমরা যদি মিনিমাম ট্রাফিক রুলস না মানি তাহলে কিন্তু এই রাস্তা বানিয়ে কোনো লাভ নেই, যেটি এবার হয়েছে। এবার কিন্তু ঈদের পরের দিনে রাস্তায় প্রচুর মানুষ ছিল। এর কারণ হচ্ছে যে ঈদের আগে কিন্তু ভোগান্তির কারণে বা দুর্ভোগের কারণে অনেকেই কিন্তু গ্রামে যেতে পারেন নাই। অনেকেই সেই ভোগান্তি এড়াতে ঈদের পরদিন বাড়ি গিয়েছেন, আমরা দেখেছি। এবং আমি আসার সময় দেখলাম যে কাউন্টারগুলোতে এবং রাস্তায় প্রচুর মানুষের ভিড়। এত ভিড় সাধারণত ঈদের পরদিন হয় না, কিছুটা ভিড় থাকে কোরবানির ঈদের পরে, কিন্তু এবারে যে ভিড় ছিল সেটি ছিল অস্বাভাবিক। এবং এই রাস্তার মধ্যে এভাবে ট্রাফিক রুলস না মানার কারণে কিন্তু গাড়িগুলো যত্রতত্র দাঁড়িয়ে মানুষ তোলার কারণে কিন্তু প্রায় জায়গাতেই কিন্তু যানজট হচ্ছিল এবং স্বাভাবিক রাস্তার যে চলাচল, গাড়ির যে চলাচল, সেটি কিন্তু ব্যাহত হচ্ছিল।